আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দেখব কিভাবে একটি সাব ডোমেইন ক্রিয়েট করতে হয়। আমরা অনেকে জানি না, ওয়ার্ডপ্রেস থেকে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আমরা সাব ডোমেইন ক্রিয়েট করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে সি প্যানেলে প্রবেশ করব। সি প্যানেলে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সি প্যানেলের কোড দিয়েছি। সি প্যানেলে প্রবেশ করার পরেই আমাদেরকে যে কাজটি করতে হবে, মূলত খুবই সহজ একটি কাজ, আমরা অনেকেই জানি না। তো আপনারা অবশ্যই এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা অবশ্য অনেক কিছু উপকৃত হবেন, অনেক কিছু বিষয় জানতে পারবেন। যারা বুঝবেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, তাহলে আমি আবারও আপনাদেরকে অবশ্যই ভিডিও তৈরি করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যারা কোর্স করতে চাচ্ছেন আমার কাছে, আমি মূলত লাইভ কোর্স চালু করছি, আপনারা চাইলেই লাইভ কোর্সে জয়েন হতে পারেন। তো যাই হোক, কথা নয়, আমরা এখন কাজ করব কিভাবে সাব ডোমেইন ক্রিয়েট করতে হয়। সাব ডোমেইন ক্রিয়েট করতে গেলে আমাদেরকে প্রথমে এখানে সি প্যানেলে প্রবেশ করার পরে এখানে লিখতে হবে, অর্থাৎ ডিও লেখার সঙ্গে সঙ্গেই ডোমেইন যে কথাটা আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছে, ডোমেইন। এখানে ক্লিক করার পরে যে কাজটি করতে হবে, হাতের ডাইন সাইডে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ ডোমেইন কোথায় আছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে বেশ কয়েকটা আমার ডোমেইন, মেইন ডোমেইনের পরে সাব ডোমেইন ক্রিয়েট করা আছে। তো প্রত্যেকটা সাব ডোমেইন থেকে আপনারা অবশ্যই চাইলে ওয়েবসাইট অর্থাৎ ওয়ার্ডপ্রেস ইনস্টল করে আপনারা ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ আপনারা করতে পারবেন। এমনও করতে পারেন যে মেইন ডোমেন ব্যতি রেখে অন্যান্য সাব ডোমেন ক্রিয়েট করে আপনারা পরীক্ষামূলকভাবে বিভিন্ন ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। পরবর্তীতে মূল ডোমেইনে আপনারা মূল ওয়েবসাইট তৈরি করতে পারেন। তো যাই হোক, কথা নয়, আমরা যে কাজটি করব, ক্রিয়েট এ নিউ ডোমেইন, এখানে আমরা ক্লিক করব। ক্রিয়েট এ নিউ ডোমেইনে ক্লিক করার পরেই আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের মন মতো প্রথম নামটা আমরা দেব। আমাদের যে মেইন ডোমেন আছে তার আগে আমাদেরকে নতুন করে ইচ্ছে মতো একটা নাম দেব। এখানে ধরুন এখানে আমরা যে নামটি দেব সেটি হচ্ছে energybd.com COM। তো আমাদের মেইন ডোমেন যেটা ছিল foodenergybd.com, তো এখন sub Domain মূলত ক্রিয়েট করলাম। সামনে আপনারা আপনাদের পছন্দ মতো কি বিষয়ে আপনারা ল্যান্ডিং পেজ কিংবা ওয়েবসাইট করতে চাচ্ছেন সেই বিষয়ের উপর ভিত্তি করে একটি নাম দেবেন। ইসলামিক সং আমি দিয়েছি। তো যাই হোক, তারপর ইসলামিক সং ডট ডট দিতে হবে এখানে। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে মেইন ডোমেনের সামনে কিছু একটা দিয়ে ডট দিয়ে তারপর মেইন ডোমেন দেওয়ার পরেই আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। সাবমিট করলে অটোমেটিকভাবে sub Domain ক্রিয়েট হয়ে যাবে। আমরা এখন সাবমিট করব, দেখতে পাচ্ছেন। যারা অবশ্যই বুঝবেন না কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আলহামদুলিল্লাহ sub Domain ক্রিয়েট হয়ে গেছে। আপনারা একটু যদি ফলো করেন, এই যে দেখতে পাচ্ছেন Islamic song dot food energy BD। এখন এখানে আমরা চাইলে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে আমরা একটা ওয়েবসাইট তৈরি করতে পারবো। আমি এটা পরবর্তী দেখাবো, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে পরবর্তী ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন কিভাবে একটি ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। বাবা আমার সন্তান ডাকতেছে, তো ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।